আমার অনেক নতুন বন্ধুদের একটা সমস্যা রয়েছে, ফলোয়ার বাড়ছে না। ফলোয়ার কেন বাড়ছে না দাদা ভাই? তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি নিয়ে চলে এলাম। হতে পারে আপনার ফলোয়ার সেটিংটা আপনি ঠিক করে রাখেননি, হয়তো এই অপশানটা আপনার পাবলিক করা নেই, সেই জন্যই আপনার ফলোয়ার বাড়ছে না। তার জন্য আপনাদের কি করতে হবে, এই সেটিংটা আপনি কোথা থেকে পাবেন অবশ্যই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার আগে আমি বলে দিই, আমি Surojit Bagani, আপনাদের প্রিয় বন্ধু। আজকে একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এলাম। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর বন্ধু না থাকলে বন্ধু করে পাশে থাকবেন। চলুন তাহলে স্ক্রিন রেকর্ডিং এর দিকে পৌঁছে যায়, কিভাবে আমরা ফলোয়ার সেটিংটা পাবলিক করব। চলুন দেখে নিই।
ফেসবুকটা ওপেন করে নেবো। ওপেন করে থ্রি লাইনে ক্লিক করবো। থ্রি লাইনে ক্লিক করার পর সেটিংয়ে চলে যাব। সেটিং অপশনটা এই যে এইখানে সেটিংয়ে ক্লিক করলাম। সেটিংয়ে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর আপনারা দেখতে পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই অপশানটায় ক্লিক করব। এখানে ক্লিক করার পর এইখানে যে দেখতে পাচ্ছেন who can follow me, এই অপশানটা কিন্তু অবশ্যই পাবলিক করে রাখবেন, অবশ্যই পাবলিক করে রাখবেন, তাহলে কিন্তু ফলোয়ার্স বাড়তে থাকবে।